দু হাজার পঁচিশ সালের শুক্লা পঞ্চমীতে সরস্বতী পুজো শুরু হচ্ছে দোসরা ফেব্রুয়ারি নটা চোদ্দো থেকে, চলবে পরের দিন সোমবার পর্যন্ত। আর চলে এসেছি উত্তর নীলাচলের একটি স্টুডিওতে। এখানে ঠাকুর তৈরি হচ্ছে, সেজে গুজে বসে আছে মণ্ডপে যাওয়ার জন্য। বিভিন্ন সাজের সরস্বতী প্রতিমার বিভিন্ন রকম দাম, লাইন দিয়ে প্রতিমা তৈরি হয়েছে। সরস্বতী পুজো সরস্বতী ঠাকুরের কারখানায় যাচ্ছি আমি আর সজল, এই যে দেখতে পাচ্ছেন লাল গেঞ্জি পরেছে। সরস্বতী ঠাকুর এক্সপ্লোর করতে যাচ্ছি। বিদ্যার দেবী, দেখি কিরম দাম। সচরাচর সারে কুচবিত রঞ্জিত পুস্তক হারে
ননি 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 ফল।
মণিফল এখন দেখতে হবে না, এখন সরস্বতী ঠাকুর যাচ্ছি। এইগুলো ভালো কাজগুলো।
ওং জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বিনা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমো হস্তে নমো ভদ্রকৈलै নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো।
এই গায়ে ঠাকুর আছে।
বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ এসো সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি সরস্বত্যৈ নমো।
চলে এসেছি গোবিন্দদার গোবিন্দ পাল, এখানে ঠাকুর তৈরি হচ্ছে।
ওং জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বিনা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমো হস্তে নমো ভদ্রকৈलै নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো।
সেই ঠাকুরের মুখগুলো এত সুন্দর, মানে প্রত্যেকটা কিনে নিই,
বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ
তাই না সজল?
তাও আমি
এসো সচন্দন পুষ্প বিল্ল
এই ঠাকুরের মুখ দেখছেন কত সুন্দর।
এই গোবিন্দনাথ ছবিটা নাও, ওটাও পোস্ট করো,
পত্রাঞ্জলি সরস্বত্যৈ নমো।
না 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 না,
ওটা সুন্দর।
সত্যি অপূর্ব মুখগুলো লাগছে ঠাকুরের মুখগুলো সুন্দর, সুন্দর সুন্দর শাড়ি পরানো হয়েছে, দেখেছো?
এ দাদা
দারুণ, সব বিক্রি হয়ে গেছে, কয়েকটা পড়ে আছে মাত্র। সুন্দর করে শাড়ি পরানো হয়েছে, সাদা সোনালি রঙের। মণ্ডপে চলে যাবে এবার।
না কেন ফোন নম্বরটা তোলার জন্যই ওখানে রাখা হয়েছে।
হুম,
এই বাড়িতে ছিলাম না যখন, ওখানে রেখে গেছিলাম।
ফোন করে আমাকে বলো তো।
বাজারে পথে অসংখ্য সরস্বতী ঠাকুর চলে এসেছে, দেখেছো? প্রচুর সরস্বতী ঠাকুর চলে এসেছে, প্রচুর লাইন দিয়ে। বলছি একশো নব্বই টাকা থেকে শুরু, তারপর যত বড় তত দাম। ঠাকুর তো সেজে গুজে রাস্তার ধারে বসে আছে, কেনার লোক তো এরকম আসেনি এখনও। কেনা শুরু হয়ে যাবে, বিক্রি শুরু হয়ে যাবে এখন। বিদ্যার দেবী, সবাইকে বিদ্যা দাও।
রাস্তা না সারাই করুক, গাড্ডাগুলো তো মেরে দিতে পারে।
সরস্বতী ঠাকুর রাস্তা রাস্তায় চলে এলো।
হুম।
বলছে একশো নব্বই টাকা থেকে দাম শুরু, আর যার থেকে যেরকম পারে নেবে।
হ্যাঁ
দুদিনই তো ওদের বিক্রি না,
হ্যাঁ, রবিবার পর্যন্ত,
পড়াশোনার ইয়ে নেই,
রবিবার পর্যন্ত।
ঠাকুর বিক্রি হচ্ছে ঠিকই, পুজো হবে রবিবারই তো পুজো,
হ্যাঁ, রবিবার সোমবার দুদিন পড়েছে।
দুদিন পুজো আছে এবার।
এবার সব পুজো দুদিন দুদিন পড়ে না।
হ্যাঁ, একদিন আর হচ্ছে না, এখন দুদিন করে।
হ্যাঁ, ভালো,
হ্যাঁ, কাজ হয়রানি হতে হচ্ছে, মানুষের কাজ নেই, কিছু নেই, খালি পুজো করে।
ওতে হয়রানি হতে হচ্ছে না। হ্যাঁ
এক ভালো ব্যাপার, এটা ভালো ব্যাপার।
হ্যাঁ
আসে না ঠাকুর মশাইকে নিয়ে টানাটানি, উপোসটা সবাই করে না, একজন দুজন করে।
হ্যাঁ।
ঠাকুরমশাইয়ের ক্রাইসিস আছে, ঠাকুরমশাই পাওয়া মুশকিল হয়,
আর ঠাকুর মশাই তো লাইন ধরে পুজো,
আর লাইন ধরে পুজো।
ওর তো কোনো ঠিক নেই যে কখন কোথায় দৌড়বে।
হ্যাঁ হ্যাঁ
জনগণ যেদিকে টানবে সেদিকেই দৌড়বে।
হ্যাঁ। মণ্ডপে ভ্যানে করে ঠাকুর যাত্রা শুরু করেছে। আকাশ মেঘাচ্ছন্ন, কখন বৃষ্টি নামবে ঠিক নেই। ঠাকুর ভ্যানে করে যাচ্ছেন মণ্ডপে পুজোর জন্য। লেবু লেবু আছে না আমাদের? লেবু চাইছে, নিতে বলছে, লেবু নিতে বলছে। চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো করে সরস্বতী পুজো করুন। ধন্যবাদ।